সুপ্রিয় সম্মানিত শ্রোতা, এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেশ কিংবা বিদেশ, ভাই কিংবা বোন, যে যেখান থেকেই দেখছেন, সকলের প্রতি রইল আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাধ্যমে এই মৎস্য খাত সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের জানান দিচ্ছি যে এই দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগর থেকে এই ট্রলিংগুলো যদি এখনই বন্ধ করা না হয়, খুব শীঘ্রই এই মৎস্য বন্দর ধ্বংস হয়ে যাবে। তার কারণ, যত প্রকার মাছের রেণু রয়েছে, মাছের রেণু সহ সাগরে যত প্রকার মাছ রয়েছে, সকল মাছ নিধনের একটি নিষিদ্ধ জাল হয়েছে ভেন্তি জাল। সেই জাল, ভেন্তি জালটাই এই ট্রলিং, কাঠবডি দিয়ে ট্রলিং বানিয়ে সেই নিষিদ্ধ জাল ফেলে অসংখ্য লক্ষ লক্ষ প্রজাতি মাছ নিধন করা হয়। এই মাছ যদি, মৎস্য শিল্প বাংলাদেশে অনেক বড় একটি শিল্প, এই শিল্পকে ধ্বংস করার জন্য যারা এই পায়তারা লাগাচ্ছে তাদেরকে এখনই লাগাম টেনে ধরার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। নয়তোবা এই মৎস্য শিল্প যারা কোটি কোটি টাকা খরচ করে বড় বড় বোট বানিয়ে বড় মাছ ধরার আশায় সাগরে যায়, সকলেই সাগর থেকে শূন্য হাতে ফিরে আয়। আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, যাহারা এই মৎস্য শিল্পের সাথে জড়িত রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী, তারা এখনই এই ট্রলিং, কাঠবডি ট্রলিংকে এখনই যদি লাগাম না টেনে ধরেন, মৎস্যশিল্পী ধ্বংস হয়ে যাবে। কোটি কোটি মানুষ এই মৎস্যের সাথে জড়িত। এই ট্রলিংগুলো যদি বন্ধ না করেন, এই মৎস্য শিল্পীরা ধ্বংস হয়ে যাবে অতি শীঘ্রই। কোটি কোটি প্রকার যে মাছগুলো নিধন করা হয়, যা আপনারা বাস্তব চোখে না দেখলে বিশ্বাস করবেন না যে কত হাজার হাজার মিলিয়ন মিলিয়ন টাকার রেণুপোনাগুলো ধ্বংস করে এই ট্রলিং দিয়ে। তাই যারা এই হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করছে বড় মাছ ধরার আশায়, তারা কিন্তু নিঃস্ব হয়ে সমুদ্রে 7 দিন 8 দিন থেকেও তাদের পেটের আহার না নিয়েই চলে আসতে বাধ্য হয়। তাই এই সংশ্লিষ্ট যারা রয়েছে তাদেরকে অনুরোধ জানাবো, এখনই এই রাঘব বোয়ালদের লাগাম টেনে যদি না ধরা হয়, মৎস্যশিল্পী ধ্বংস হবে, এমনটাই জানিয়েছে এখানে মৎস্য আহরণকারী জেলেরা। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।